বিজয় সম্মেলনে মিষ্টির প্যাকেট বিলিকে কেন্দ্র করে দলের কাউন্সিলরদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়লেন টাউন সভাপতি। গতকাল পুরুলিয়া রবীন্দ্র ভবনে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শেষে মিষ্টির প্যাকেট বিলিকে কেন্দ্র করে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভাস রঞ্জন দাস এবং শহর সভাপতি কাজল ব্যানার্জি বচসায় জড়িয়ে পড়েন। এমনকি তার ওয়ার্ডের বহু মানুষ খাবারের টিফিন পায়নি বলে অভিযোগ করেন কাউন্সিলর। যদি ওই দিন শৃঙ্খলাভাবে টিফিন দেওয়া হচ্ছিল, তবে বেশ কিছু মানুষ দুটো তিনটে করে টিফিন নেওয়াতে সমস্যা বেড়ে যায় বলে জানান শহর সভাপতি। মিষ্টির প্যাকেট বিলি বিষয়টি নিয়ে কাউন্সিলরদের মধ্যেও মতবিরোধ দেখা যায়। অবশ্য শেষ পর্যন্ত বহু মানুষ টিফিন না নিয়ে বাড়ি ফিরে যায়। বিজয় সম্মেলনে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিতর্ক।
সিনিয়র লোক হয়।
ঘরটি নিয়ে একটা দাও। কোন কাউন্সিলর বললেন আমাকে? এই, আমার সঙ্গে কর্মী আছে। এই।